ভালো ভালো হলো।
কি হলো?
আর কি হলো, ভাল লাগছে না আমার।
কেন?
পাশের বাড়ির দাস কাকুর বউ আছে না, ওর বউকে ওর বর জানিস কত ভালোবাসে। বউকে ওর বর একটা সোনার গিফট দিয়েছে।
সোনার গিফট?
হ্যাঁ।
আগে বল।
আমাকে আর কে দেবে বল, আমাকে তো দেওয়ার আর কেউ নেই। তাই মনটা খুব খারাপ, তাই মনটা খুব খারাপ।
এর জন্য মন খারাপ? মন খারাপ মন করো না, আমি একটা ব্যবস্থা করছি, দাঁড়াও।
তুই ব্যবস্থা করবি? কি ব্যবস্থা করবি শুনি?
এই না সোনার গিফট।
সোনার গিফট? এটা কি?
তুমি তো তাই তো বললে, পাশের বাড়ি দাস কাকিমা, পাশের বাড়ি দাস কাকিমা তো ওর বর দিয়ে দিয়েছে, কিনে দিয়েছে, অর্ডার করে দিয়েছে এটা।
দাবাডি সাটাকলি। আরে সোনার গিফট মনে হলো সোনা সোনা, তুই আমাকে এ কি দিচ্ছিস সোনার? মাথাটাকে আমার কিছু করে দিল। একে তো সারা মরছি, তার মধ্যে আমাকে ধরিয়ে দিল সোনার গিফট। এটা নাকি সোনার গিফট, দেখো এটা নাকি সোনার গিফট। উফ, পারি না আর আমি এদেরকে নিয়ে।